তা আমি এখন যাচ্ছি হচ্ছে মায়ের কাছে। ও একা একা থাকবে,
খুব ভালো, এরকম থাকা দরকার একা একা।
একা থাকবে, কিন্তু এখন কারেন্ট নেই।
এটাই তো হচ্ছে বাজে জিনিস, কারেন্টটা থাকলে অন্তত নেটটা করা যেত। কারেন্ট নিয়ে চুপ করে বসে থাকতে হবে।
ঠিক আছে, চলে আসবে, এখানে বেশিক্ষণ যায় না এই লাইনে। তো চলো এবার যাওয়া যাক, যাই।
হ্যাঁ,
ও এখানে থাকুক, আমি ওখানে গিয়ে এনজয় করি।
টাটা
লাঞ্চ করে পেট ভরেছে তো?
টাটা। হ্যাঁ, লাঞ্চ করে পেট ভরেছে।
সন্ধেবেলা আবার দোকানে দেখা হবে।
হ্যাঁ, শনিবার করে দেখা।
Tata, bye, see you soon.
Tata, see you soon.
Tata, চলে যা ঘরে, ঘরে চলে যা। চলে এসেছি। মা ফোন করে বক বক করছিল যে আর এসে লাভ নেই। তখন সবে আমি ক্যামেরাটা অন করেছি। অনেকদিন আখের রস খাইনি বলে ওই জন্য বাপি আবার বোতলে করে আখের রস এনেছে যে আমি বাড়ি এসে খাবো। তো এখন মা ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছে, তার কারণ ডিনারের জন্য পালং পানির বানাবে। এবার দেখো তেল দিয়ে দিল। আমি ফোনে কথা বলতে বলতে আমার মায়ের পালং পনির হয়ে গেছে। এবারে পানিরটা দিয়ে দেবে ওতে। স্যান্ডি ফোন করেছিল, ওই জন্য গল্প করে যাচ্ছিলাম। এই তো দেখতে পাচ্ছ বিস্কুট, বলছে আবার বিস্কুটগুলো। এই যে পালং পনির আর লুচি করেছে, দাদাকে ডেকে দিতে হবে। কি দরকার ছিল দেওয়ার আমি জানি না। বাড়িতে ভিডিও করতে ভুলে গেছি। এ মাছটা সরা,
হ্যাঁ, আমি দেখাবো না।
এই দেখো মা আমাদের সি অফ করতে এসেছে। না কেন দেবো, আমি আর দাদা একসাথেই যাব। এখন টোটো ধরবো বলে দাঁড়িয়ে আছি, আসছে টোটো। ক্যাপসিকাম ওতে হয়ে যাবে, বেশি লাগবে না।
আড়াইশো হয়ে যাবে?
ক্যাপসিকাম কতটা
একটু ছোট থেকে দাও না।
ছোট দেবো না বড় দেবো?
না না না, ছোট থেকে দাও, একটা একটাই লাগবে।
কটা দেবো? দশ টাকা। আর কি
ঠিক আছে।
বিনস দিন।
কতটা?
একশো কত?
দশ, আড়াইশো নেবেন কুড়ি।
না না আড়াইশো লাগবে না, একশো দেখি কতটা হচ্ছে। কতটা নেবে?
হ্যাঁ, একশো বেশি জিনিস দেওয়ার দরকার নেই, গ্যাস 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 হয়ে যাবে।
হ্যাঁ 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 গাজর দিন,
চল।
আর লাগবে না।
বেগুন চল্লিশ, সিম চল্লিশ,
কি হবে এত?
হ্যাঁ, গাজর।
এই চারটে
হ্যাঁ, চারটে দাও। কত?
কত?
চল্লিশ টাকা কিলো, চোদ্দ টাকা হচ্ছে। আর কি লাগবে?
আর কি লাগবে?
আর কিছু লাগবে না।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা
এক কিলো চল্লিশ টাকা।
পাঁচশো।
পাঁচশো দাও। একটু লাল লাল দেখে দিও।
এই পঙ্কজদা, পঙ্কজদা, আমি আছি।
মাংসের দোকান ওখানে তো।
চিলি চিকেন হবে, তো তার জন্য চিকেন নিচ্ছি, যেটা একদম চিলি চিকেন পিস বোনলেস করেই আমরা কাটিয়ে নিচ্ছি। আর তার সঙ্গে তো ক্যাপসিকাম নিয়েই নিয়েছি, দেখতে পেলে ক্যাপসিকাম কিছুটা বাড়িতে আছে, আর বাকি কিছুটা নিয়ে নিলাম ক্যাপসিকাম। সঙ্গে ফ্রাইড রাইস হবে, তো তার জন্য বিনস গাজর নিয়ে নিয়েছি। এবার চিকেনটা নেওয়া হয়ে গেলেই হয়ে যাবে। আমার বাকি সব বাড়িতে আমার থাকেই, যখন যেটা ইচ্ছা হয়, মানে মাছ মাংস এই দুটো কিনলেই হয়ে যায়, বাকি সব সমস্ত কিছু আমি বাড়িতে একদম তুলে রাখি গ্রসারির সঙ্গে। বিগ বাস্কেট থেকে কয়েকটা জিনিসপত্র অর্ডার করেছি, তো সেগুলো চলে এসেছে। এবার দেখি কি কি এসেছে। মা বলেছে এই টুথপেস্টটা ইউজ করতে, অন্য কিছু টুথপেস্ট যাতে ইউজ আমরা না করি। সস করেছি, এটা কতটা পিনাট বাটার নিয়েছি, সয়া সস নিয়েছি, এই যে এই জিনিসগুলো নিয়েছি। সস নিয়েছি, পিনাট বাটার নিয়েছি, রেড চিলি সস নিয়েছি, সয়া সস নিয়েছি, গ্রিন চিলি সস নিয়েছি। এটা হলো নিমাইল জিঞ্জার গার্লিক পেস্ট, এটা এমার্জেন্সির জন্য, যখন রসুন ছাড়ানোর একদমই সময় থাকে না, তাই ছোট একটা নিয়ে রেখেছি। এটা হলো black pepper powder, toothpaste, butter, ময়দা, হোয়াইট অয়েল আর মাস্টার্ড অয়েল, মানে রিফাইন্ড অয়েল আর মাস্টার্ড অয়েল, ব্যাস। আর ওইদিকে চিপস, যেটা কালকে দাদা দিয়েছে, আর তার সঙ্গে রয়েছে চাল, আর এদিকে আলু। ইগনোর করো, ওটা ইগনোর করলে চলবে না, এটাই এখন মেইন জিনিস। তো এই জিনিসগুলো নিয়ে ছোট বাসনটায় হলো না, তার জন্য আবার বড় বাসনটাতেই ট্রান্সফার করলাম। এবার আমি এটা ভালো করে ম্যারিনেটটা করে নিই আগে। চিকেন আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এদিকে তেল বসিয়েছি। তো এবার চিকেন পকোড়াগুলো এক এক করে ভেজে নেব। ফার্স্ট ব্যাচের পকোড়া ভাজা আমার চলছে, একটা পিঠ হয়ে গেছে, আবার উল্টে দিলাম, আর একটা পিঠ হচ্ছে।
ফ্রাইড রাইস করব, তো তার জন্য এখানে ফ্রাইড রাইসের ভাতটা আমি বসিয়ে দিয়েছি। করব হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। আর এই দিকে হচ্ছে চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখেছি, এদিকে এগটা ফেটিয়ে রেখেছি, ওদিকে স্প্রিং অনিয়ন কুচিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে বিনস আর গাজর কেটে রেখেছি। পঁচিশে ডিসেম্বরের কেকের অবস্থা দেখো, বাপি এনেছে, সেটাকে বোধহয় হাত থেকে ফেলে দিয়েছিল, কিন্তু বলেনি, সেটা আমাদের বলছে না, বলছে এরম হয়ে গেছে। কি ডিজাইন আমরা কেউ বুঝতে পারছি না। আর এখন নিজেও বলছে যে আমার মনটা খারাপ।